তো গাইস নদীর পাড়ে চলে আসছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back a new video. তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে একটা ট্যাঙ্কে কিছু শিং মাছ ছাড়ছি। তো সেই ট্যাঙ্কটা আমি কিভাবে প্রস্তুত করতেছি তো সেই ভিডিওটাই মূলত দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। একটি ব্লক ভিডিও দেখে অবশ্যই মজা পাবেন। তো let's start this video.
তো গাইস আমরা হচ্ছে যাইতেছি হচ্ছে এখন সেই নদী থেকে আপনার কচুরি পানা আনতে। তো হচ্ছে আমার ফ্রেন্ড ও আমার সাথে যাইতেছে, তো আমরা দুইজন মিলে নদী থেকে কচুরি পানা আনবো। আর পকেটে পলিথিন নিয়ে এসেছি সুবিধার জন্য। তো গাইস নদীর পাড়ে চলে আসছি, একেবারে ভয়ঙ্কর একটা জায়গা। সো এখান থেকে আসতেও কষ্ট হইছে, নাইমা আসতে হইছে উপর থেকে। তো এখানে মোটামুটি হিউজ লেভেলের কচুরি পানা আছে, নেওয়াটাই হচ্ছে ব্যাপার আর কি, নেওয়াটাই কষ্ট। এদিকে পোলাপানরা গোসল করতেছে ওই যে দূরে। তো গাইস নিয়ে ফেলছি অনেকগুলি কচুরি পানা। আর এক বান্দর হচ্ছে দুষ্টামি করে মাছ ধরতেছে। আর এটার মধ্যে একটা ফুলও নিছি কচুরি পানার, এই যে ফুল সহ, কারণ ফুল অনেক দূরে থাকে, কষ্ট করে তাও একটা আনতে পারছি। তো এখন এগুলো নেওয়া শেষ, নিয়ে এখন হাউসে দিতে হইব। আরে বান্দর এখানে বসে থাকুক, ওই যে গড়িটা আছে, গড়িটা হারাইবো পানিতে। সে এখন শুরু করছে। এখন এই ঘাসগুলি আবার একদিকে আনতে হবে আমার। পানি দেখা, ভালো করে ক্যামেরা তো। হ্যাঁ, আবহাওয়া যে গরম, প্রচন্ড গরম। পানিতে এই দিছি তো আপনার আঠাইলা মাটি দিছি, একটু কাদা কাদা হয়ে গেছে। তো কচুরি পানা এদিকে আর আসতে না পারে, এর জন্য এখন পানাগুলি একটু ধুয়ে নিতে হবে। এদিকে আসো, পানাগুলি আমি একটু ধুবো, সাইডে পানি ভরে নিয়ে আসি। পর পানিতে হবে। তো এখন হচ্ছে এগুলি এক এক করে পানিতে দিব। পানিতে ধর, দেখা যাক কেমন কি হয়। সব দিয়ে শুয়ে পড়তেছে, অসুস্থ হয়ে গেল নিয়ে আইতে। কি রে, কি ব্যাপার, সব অসুস্থ হয়ে গেল? কচুরি পানা অসুস্থ হয় এই ফার্স্ট।
তো গাইস এভাবে দিতে দিতে আমার কাজ প্রায় শেষ হয়ে গেছে গা। তো মাছ হচ্ছে এখানে আমি আগেই ছেড়ে দিছিলাম, তো সেই ভিডিওটা করা হয় নাই। তো আমি মাছের একটা ছোট্ট ভিডিও আপনাদের দিয়ে দিতেছি, এটা দেখে নেন। Okay guys.